আজকে আপনাদের কাছে আবার নতুন করে আমি এলাম একটা নতুন একটা কাজের আপডেট নিয়ে। কাজটি হচ্ছে ফ্লিপকার্ট ওয়্যার হাউস জব, আর এটা জব লোকেশন থাকবে আপনাদের উলুবেরিয়া ফ্লিপকার্ট। আর্জেন্ট রিকোয়ারমেন্ট হিসাবে আছে। আপনারা সামনে যেহেতু পুজো, পুজোর জন্য এই জবটা খুব আপনাদের প্রয়োজনীয়। এখানে পয়সাও ভালোই ইনকাম করতে পারবেন। সামনে পুজোর বোনাস ফোনাস অনেক কিছু আছে। বলে দিচ্ছি, পুরো প্রোগ্রামটা বলছি, ভালো করে আপনারা একটু মনোযোগ সহকারে একটু শুনুন বিষয়টা। এটা জব রোল থাকবে আপনার প্যাকিং, পিকিং এবং স্ক্যানিংয়ের কাজ। প্যাকিং, পিকিং এবং স্ক্যানিং। আর শুধু ছেলেরা এখানে অ্যাপ্লাই করবেন, মেয়েরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না, কারণ এই মুহূর্তে মেয়েদের কোনো ভ্যাকেন্সি নেই। যখন আসবে তো আবার নতুন করে দেবো আমি। মিনিমাম কোয়ালিফিকেশন থাকতে হবে এখানে 10+। হ্যাঁ, 10+ হলেই হবে, এখানে কাজ করতে পারবেন। বয়স সীমা থাকবে 18 থেকে 40 বছরের মধ্যে। ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স বোথ অ্যাপ্লাই। এখানে যারা কাজ করছেন, অলরেডি কাজ করেছেন আগে কখনো, তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা নতুন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ডিউটি আওয়ার্স থাকবে এখানে 9 ঘন্টা। ডিউটি আওয়ার্স 9 ঘন্টার মধ্যে আবার 45 মিনিটের জন্য আবার টিফিনও আছে। এই 9 ঘন্টার মধ্যে 45 মিনিট আবার টিফিনে চলে যাবে। মানে অ্যাকচুয়ালি আপনাকে কাজ করতে হবে 8 ঘন্টা 15 মিনিট মতন কাজ করতে হবে আপনাকে। স্যালারি থাকবে এখানে 12,500 টাকা থেকে 14,500 টাকা, ইনক্লুডিং 1100 টাকা পিএফ, ইএসআই এবং ওভারটাইম পার আওয়ার 100 রুপিস। 100 টাকা করে পার ঘন্টায় ওটির জন্য পাবেন। আর পিএফ 1100 টাকা কাটছে, ইএসআই থাকছে, সমস্ত কিছু নিয়ে আপনি ম্যাক্সিমাম 14,500 টাকা আপনি পাবেন এখানে। আচ্ছা, আর ডিউটি টাইমে আপনি খাওয়া, মানে আপনার লাঞ্চ অথবা ডিনার, এটা ফুললি ফ্রি অফ কস্ট পাবেন। যাই দিক ওরা, সে ডিনারের টাইমে আপনার যে টাইমে জব থাকবে, ডিনারের টাইম হলে ডিনার, লাঞ্চের টাইম আর লাঞ্চের টাইম হলে লাঞ্চ, ওটা আপনি পাবেন এখান থেকে বিনা পয়সা। ওখানে ওর জন্য কোনো পয়সা প্রোভাইড করতে হবে না। এখানে রুমটা সম্পূর্ণ নিজেকেই ব্যবস্থা করে নিতে হবে, কারণ কোনো ওয়্যার হাউস রুম প্রোভাইড করে না, ওটা আপনাকেই দেখে নিয়ে আপনাকে ম্যানেজ করে নিতে হবে। ডিউটি স্ট্রাকচারটা কি আছে এখানে? ডে অ্যান্ড নাইট। এখানে ডে এবং নাইট শিফট হিসাবে কাজ হবে। এক সপ্তাহ ডে হবে, এক সপ্তাহ নাইট হবে। হ্যাঁ, আর এখানে ফ্রি বাস পরিবহনের সুবিধা আছে। এখানে কিছু কিছু এরিয়া আছে যেখানে আপনি ফ্রি বাস পরিষেবাগুলো পাবেন। লোকেশনগুলো বলে দিই আপনাদের: শ্যামপুর, দেবরা, তমলুক, নিমতরি, বেলেঘাটা, এক্সাইড, সাঁতরাগাছি, কোলাঘাট, মেচেদা, Bagnan, Udaynarayanpur, Amta, 58 gate and Bauria. এই সমস্ত জায়গা থেকে আপনি বাসের সুবিধাগুলো পাবেন। সে পার্টিকুলার জায়গা মানে স্ট্যান্ড থেকে, বাস স্ট্যান্ড থেকে এগুলো পাবেন। আর কি কি লাগবে ডকুমেন্টগুলো বলে দিই। আধার কার্ডের অরিজিনালটা নিয়ে যাবেন, ভোটার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের পাসবুক, প্রত্যেকটারই অরিজিনাল নিয়ে যাবেন, ওরা স্ক্যান করে নিয়ে নেয়। আর আপনার পাসপোর্ট সাইজ ছবি একটা নেবেন, কালার পাসপোর্ট সাইজ ছবি, তার সঙ্গে এডুকেশন কোয়ালিফিকেশনের সার্টিফিকেটটা নিয়ে নেবেন। আচ্ছা, আর নেবেন বায়োডাটা অথবা সিভি, যার যেটা বোঝেন। কেউ বায়োডাটা বোঝে, কেউ সিভি বোঝে না, সিভি বোঝে বায়োডাটা বোঝে না। তো সিভি অথবা বায়োডাটা এটা কিন্তু মাস্ট বি লাগবে। এবং আধার লিঙ্কিং মোবাইল নাম্বার লাগবে, যেটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটা লাগবে। যারা যারা করতে ইচ্ছুক তারা সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টার মধ্যে কল করবেন আমার এই নাম্বারে 8777394032। আর সামনে জয়েনিং ডেট আছে আপনাদের সোমবার, সামনে সোমবার 8 তারিখ, 8/9/2025 সোমবার জয়েনিং ডেট আছে। যারা যারা যোগাযোগ করতে চান, একটা প্রসেসিং ফিজ আছে, আপনি ফোন করলে সমস্ত ডিটেলগুলো আপনাকে বলে দেওয়া হবে। এবং এখানে কাজ পাবো না বা প্রতারিত হবো এই ধরনের কোনো জায়গা নেই এখানে। কারণ আমি যতগুলো কাজ প্রোভাইড করি প্রত্যেকটা কাজ আমি স্পটে নিয়ে গিয়েই করিয়ে দিই আমি। কাজে এই যে যার সঙ্গে কথা বলছেন আমি সৌমেন, আমি সঙ্গে করে নিয়ে যাব, নিয়ে গিয়ে জয়েনিং কর, নিয়ে গিয়ে ধরুন আপনাদের ইন্টারভিউটা করিয়ে দেওয়া হবে। জয়েনিং ডেটে আপনারা যে যার মতন জয়েনিং চলে যাবেন, ইন্টারভিউয়ের ডেটে আমি থাকবো, থেকে সব কিছু করিয়ে দেবো ওটা। ঠিক আছে, ভালো থাকুন।